আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে একটা টিপস শেয়ার করব। এই যে দেখছেন আমার একটা দুধের পাতিলা, বাচ্চার জন্য দুধ গরম করতে দিয়ে বাচ্চাকে ঘুম পাড়াতে গিয়েছে, এসে দেখি পাতিলা পড়ে কালো ছাই হয়ে গেছে। আমি পাতিলাটা কীভাবে পরিষ্কার করলাম, কালো পুরো পাতিলা কীভাবে আমি পরিষ্কার করলাম তা আপনাদেরকে দেখাবো। আমি পাতিলাটা প্রথমে রান্নাঘরের দরজাটা বন্ধ করে নিয়ে চুলা আঁচ বাড়িয়ে ভালো করে পুড়িয়ে নিয়েছি 10 মিনিটের মতন প্রায়। তারপর পুড়িয়ে নেওয়ার পরে ঠান্ডা পানির মধ্যে ঠান্ডা পানি দিয়ে উপর থেকে আগলা ময়লাগুলো চামচের সাহায্যে তুলে নিচ্ছি, খুন্তির সাহায্যে। হাঁড়িটা কিন্তু প্রচুর গরম, তাই আমি হাত দিতে পারতেছি না, খুন্তির সাহায্যে তুলে নিচ্ছি। তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তারা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। এখন আমি একটা লোহার মাজনি নিয়ে একটু ভিম বার নিয়ে অথবা হুইল পাউডার যাই আপনার থাকে নিয়ে ভালো করে মেজে নেবেন। মেজে নিয়ে অনেকটা ময়লা, আগলা ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে। তারপর আমি এটাকে আবার চুলার মধ্যে বেশিক্ষণ আঁচে বসিয়ে দিব আবার নতুন করে।
ভালো করে পুড়িয়ে নিব।
তার আবার প্রায় 10 মিনিটের মতন আমি এটাকে পুড়ে নিব। এখন প্রায় ময়লাগুলো সাদা হয়ে যাচ্ছে পুড়ে পুড়ে। এই যে আবার ধুয়ে নিলাম। এবার ধোয়াতে অনেকটা পরিষ্কার হয়েছে। এখন আবার আমি ভালো করে এটাকে পুড়ে নিচ্ছি, চুলার আঁচ বাড়িয়ে সাইড সাইড দিয়ে ভালো করে পুড়ে নিচ্ছি। ফাইনাল লুক আমার হাঁড়িটা ধোয়ার পরে কেমন হয়েছে। আর কিছুক্ষণ রাখলে আরও ভালো হতো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।